হতো কথা বলতে পারবোন আমি আমার জায়গাটাই যদি বলি, সেটা হচ্ছে খুব বেশি দরকার হচ্ছে নিজের জায়গা থেকে নিজের প্রতি আত্মসম্মানের ব্যাপারটা আছে না, এটা অনেক বেশি দৃঢ় থাকতে হয়। ওটা যদি
আপু, বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছে?
বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছে, অলরেডি হচ্ছে আপনারা অন এয়ার আমাকে দেখতে পারবেন, দুটো কাজ অলমোস্ট ডান। একটা ফিল্ম যেটা আসলে শর্টেড, আমি, বাশার এবং নাসির ভাই আছে ওটাতে। বাকি আর কোনো ডিটেলস দিব না, we are almost done. So of course একটা পাবলিক অ্যানাউন্সমেন্ট আসবে। এবং তার চাইতে বড় কথা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে কারেন্ট আমাদের এখনকার যে পরিস্থিতি সবকিছু মিলে ওটার সাথে খুবই সামঞ্জস্য একটা প্রজেক্টের সাথে আমি ইনভলভ হয়েছি as a Miss Bangladesh, and ওটার একটা অ্যানাউন্সমেন্ট আপনারা ভেরি সুন এই মাসেই পেয়ে যাবেন। And it's a very big global thing, বাংলাদেশের জন্য এটা হচ্ছে একদম বলতে গেলে গ্লোবাল স্ট্যান্ডার্ডের একটা কিছু। সো আপনারা সবাই জানতে পারবেন জিনিসটা নিয়ে। এবং ওটার পাশাপাশি হচ্ছে টুকটাক যেটা আমি আসলে করি সোশ্যাল ওয়ার্ক, ফাউন্ডেশন নিয়ে টুকটাক কাজকর্ম করছি।
ক্যারিয়ারে অনেক বড় বড় অর্জন আছে, এটা আসলে কি মানে নিজেকে কিভাবে করেন?
ক্যারিয়ারে অনেক বড় বড় অর্জন আছে, তা তো আছে অফকোর্স, আপনাদের সবার সাপোর্টও আছে ডেফিনেটলি, নাহলে মানুষজন তো আসলে এই জিনিসগুলো খুব একটা বেশি জানতে পারতো না। আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। এবং এটা নিয়ে আসলে মূল কথাটা হচ্ছে গিয়ে কি যে একটা মন্ত্র যেটা আমি খুব বিশ্বাস করি সেটা হচ্ছে আমার চাইতে ভালো যে কোনো কেউ থাকতে পারে রুমে, বাট আমি যেটা করি ওটাতে আমি বেস্ট, তো আমি জাস্ট ওটা নিয়ে আগাই, that's it.
মডেলদের মধ্যে অনেকই অভিযোগ থাকে যে তারা বিভিন্ন সময়ে গিভ অ্যান্ড টেক নামে শর্তের কারণে সামনে এগিয়ে যেতে পারে না, কিন্তু আপনি সেগুলো টপকিয়ে গিয়ে অনেক কিছু অর্জন করেছেন। এটাকে আসলে আপনি কিভাবে ব্যাখ্যা দেবেন?
এটাতে একটা ব্যাপার হচ্ছে গিয়ে কি যে আমি বাকি দৃঢ় থাকে এবং you have to be able to say no, না বলতে জানাও একটা আর্ট, এটা জানতে হয়। সো আমার কাছে মনে হয় সবচাইতে শুরুতে আসে হচ্ছে আত্মসম্মান বোধ। আপনি যখন আস্তে আস্তে করে আগাবেন তখন দেখা যাবে টুকটাক আপনি যেটা করতে চাচ্ছেন বা যে ইন্ডাস্ট্রিতেই হোক না কেন গ্রো করতে চাচ্ছেন ওটা আপনি করে ফেলবেন। এই যেমন গিনিসের যে ব্যাপারটা, it's a big thing actually. আমি এখনো পর্যন্ত এটা কমপ্লিটলি নিতে পারি না যে ওকে বাংলাদেশের হয়ে ফার্স্ট মডেল বা অ্যাক্ট্রেস হিসেবে গিনিস রেকর্ড করা, কিন্তু এই যে আস্তে আস্তে করে টুকটাক অল্প অল্প করে এগিয়েছি, it didn't মানে আমাকে হোল্ড ব্যাক করেনি। সো আত্মসম্মান বোধ is very important.
আসলে মডেলদের এই ধরনের প্রস্তাব আসলে কি দেওয়া হয়?
ডেফিনেটলি দেওয়া হয়, আসলে আছে এখানে গুড অ্যান্ড ব্যাড মিলেই তো ইন্ডাস্ট্রিটা। সো এই ধরনের প্রস্তাবও দেওয়া হয়, এই ধরনের প্রস্তাবে অনেকে হয়তো বা এগ্রি করেন, ওটাও আছে। কিন্তু একটা জিনিস আমি আসলে যেটা বলতে চাই যে I have met some wonderful people in the industry, that's for sure. I had some very horrible experiences in the industry, that's also true. কিন্তু আপনি যেভাবে করে আসলে এগোতে চান আপনি ওই পথে থাকলে it's going to, মানে it's not going to be easy, কিন্তু চলে আসবে। বাট হ্যাঁ, ডেফিনেটলি গিভ অ্যান্ড টেকের ব্যাপারটা ইন্ডাস্ট্রিতে it does exist, it's an open secret, আপনারাও জানেন।
যেহেতু মডেলিং আপনি সেরা, আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে অনেকে থাইল্যান্ড, দুবাই নামক যে দেশগুলো যায়, এগুলো নিয়ে আলোচনা হয়, আপনাদের কমেন্ট বক্সে দেখা যায়। আসলে এই যে ব্যাপারগুলো আপনাকে কীভাবে মূল্যায়ন করা?
ভাইয়া, আমার মনে হয় যে এগুলো নিয়ে না এত কথা হয়েছে, মানুষ এগুলো শুনতে শুনতে বিরক্ত। আমি এগুলো নিয়ে কমেন্ট করতে করতে আসলে অনেক বেশি তিক্ত বিরক্ত। So I don't want comment on this anymore. And একটা ব্যাপার হচ্ছে, আমি আসলে ব্যক্তিগতভাবে তো যদিও আমার বিশ্ব শিরোপার যে জায়গাটা একটা মডেল হিসেবে, কিন্তু I am more trying to focus on acting right now. যেহেতু এখন কমপ্লিটলি আমি ঢাকাতে, আসলে দেশের বাইরে অনেক কাজ করেছি, এখন ঢাকাতেই একদম থিতু হয়ে আছি। So that's the main goal right now. I am looking forward to acting more, doing more projects, good projects. So এটাই। আর এই দুবাই, থাইল্যান্ড এগুলো নিয়ে অনেক কথা হয়েছে, সো I feel like যে I don't have to comment on that any.
জার্নিটা অনেক কঠিন হয়েছে অবশ্যই, সেটা কি বলবেন?
জার্নিটা আসলে খুব ইন্টারেস্টিং ছিল। কঠিন তো সবকিছুই আসলে, এখন কঠিন হিসেবে নিলে কঠিন, ভালো হিসেবে নিলে ভালো। আমার কাছে এটা পুরোটা একটা এনজয়মেন্টের ব্যাপার। মানে মেইন কথাটা হচ্ছে আমি আসলে যেটা করি বা করছি এখন, I love it. I love doing acting, I love doing social work, I love all this things. So ওই জায়গা থেকে হচ্ছে গিয়ে this has not been কঠিন কঠিন, কিন্তু একটা জায়গায় যেটা হয়েছে যে আসলে ইন্ডাস্ট্রিটা এত ছোট, তারপরও অপরচুনিটি বা স্কোপের জায়গাটা এখনো পর্যন্ত অতটা ব্রডার না নতুনদের ক্ষেত্রে, আমার কাছে মনে হয়েছে। এখন আপনি একটা জায়গা থেকে যখন আসবেন তখন আপনিও চাইবেন যে আসলে আপনার জন্য অপরচুনিটিটা অনেক বেশি আসলে ওপেন হয়, রাইট? সো আমার মনে হয় ওই জায়গাটাতে আমাদের আরেকটু কাজ করা দরকার। But rather than that nothing is hard, আপনি যতক্ষণ না কঠিন মনে করবেন।
মডেলিং তো করা হলো, সামনে অভিনয় ফিরবেন কিনা?
হ্যাঁ, সেটাই বললাম যে আমার দুটো অলরেডি একটা প্রজেক্ট আমি করেছি, যেটা হয়তো বা নেক্সট ইয়ার রিলিজ হবে। একটা ফিল্ম করা হয়েছে which is also going to get released, এবছর আর হচ্ছে না, নেক্সট ইয়ার হচ্ছে। As we all know there been a huge shift তো বাংলাদেশে, একটা আমরা তো দেখেছি ওই গণ অভ্যুত্থান হয়েছে সবকিছু মিলে। তো ডেফিনেটলি অ্যাক্টিংটাই আমার প্যাশনের জায়গা, ওটা নিয়ে আছি, ওটা নিয়ে টুকটাক অল্প অল্প পায়ে আগাচ্ছি এবং আপনারা তো আছেন।
সাকিব খানকে নিয়ে অনেকে প্রশ্ন করা হয়, অনেক অভিনেত্রীকে, আপনাকেও আমি সেই প্রশ্নটা করতে চাই, যেহেতু আপনি একজন সেরা মডেল, তো সেক্ষেত্রে সামনে সুযোগ যদি আসে তাহলে সাকিব খানের সাথে অভিনয় ফিরবেন কিনা?
রাইট, ওকে, আমি একটা জিনিস বলি ভাইয়া, আমি না সেরা মডেল বা কোনো কিছু না, বাংলাদেশে there are lot of top models, respected অনেকেই আছে। সেকেন্ড বিষয় হচ্ছে গিয়ে যে অফকোর্স সাকিব ভাইয়ের ব্যাপারটা হচ্ছে he's a mega star in Bangladesh, right? So definitely আমি ওনার সাথে ওই কাজের জায়গাটা আসলে আমি ডেফিনেটলি করবো, অফকোর্স, why not?
তাকে কেমন লাগে? সে যেহেতু সুপারস্টার, তার অভিনয়গুলো আপনি কেমন লাগে?
আমার কাছে মনে হয় যে যে কোনো অভিনেতার অভিনয়ের জায়গাটা ফুটে আসে হচ্ছে গিয়ে ডিরেক্টর এবং টিমের উপর ডিপেন্ড করে। সো ডেফিনেটলি ভাইয়া যেটা আমাদের রায়হান রাফির সাথে যে কাজটা করেছে, it's been amazing, it's been a very good work এবং উনি রিসেন্টলি বেশ কিছু ভালো কাজ করেছেন। And he's a mega star actually in Bangladesh. And I really hope that we get a lot more stars like him in Bangladesh, of course. And I'd love to work with him for sure.
যেহেতু আপনি বাইরেও অনেক একটা অভিজ্ঞতা আছে, কি মনে হয় বাংলাদেশের ইন্ডাস্ট্রির আগামী ভবিষ্যৎ কেমন আছে?
বাংলাদেশের ইন্ডাস্ট্রি আগামী ভবিষ্যৎ এই মুহূর্তে বলাটা অনেক বেশি ডিফিকাল্ট, কারণ প্রেডিকশন কিছু আসলে হয় না। আমরা তো প্রেডিক্ট করিনি যে ফর্মার গভর্নমেন্ট ফল করবে, তাই না? But it did. So prediction করে আসলে, হ্যাঁ, অফকোর্স এখন যে পরিমাণ ওটিটি নিয়ে একটা ওয়ার্ড নাইট হচ্ছে, কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে ওয়ার্ড নাইট হচ্ছে, it's a big thing. So people are actually looking forward to OTT contents, and আমাদের ওটিটি ইন্ডাস্ট্রিটা যত বেশি গ্রো করবে, আমরা গ্লোবালি তত বেশি রিচ করতে পারবো। এবং আমার যেহেতু পড়াশোনা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে, একটা কথা আমি বলতে চাই। আমাদের থিওরিটিক্যাল পড়াশোনার মধ্যেও আছে সফট পাওয়ার বলে একটা কথা আছে, যেমন ইন্ডিয়ার আছে Bollywood music, it's a soft power. আমাদের এখানে না we have so many talented people, right? Singers, dancers, actors, directors, producers. If we can utilize them, Bangladesh could be a huge soft power place. So I'm really hoping that this happens.
বাংলাদেশের মডেলদের আসলে ঘাটতিটা কোন জায়গায়?
মডেলিং না একটা ভাস্ট জায়গা, হ্যাঁ, যে এখানের মধ্যে মডেলিং বলতে আসলে অনেক ধরনের ভার্সন আছে, প্রিন্ট মডেল, র্যাম্প মডেল, এই মডেল সেই মডেল, অনেক ধরনের মডেলিং আছে। আমাদের এখানে আমরা যে র্যাম্পে হাঁটে তাকে দিয়ে আমরা ছবিও তোলাই। তো ইটস আমার মনে হয় মিলিত একটা জায়গা। আসলে আমাদের এখানে সুপার মডেল বলতে আলাদা কোনো কিছু ওভাবে করে বোঝায় না। সো ওই সব জায়গাগুলোতে একটা সেটাকে কি বলে, একদম থিওরিটিক্যাল একটা জায়গা আছে যেটা আমাদের এখানে প্র্যাকটিস হয় না। এবং অফকোর্স একজন মডেলের ব্যাপারটা কি, আমি যেটা পরছি ওটার একটা ভ্যালু অ্যাড করবে। If I am wearing, যেমন right now I am wearing Safia Sathi, love to her. So আমি যে এই ড্রেসটা পরেছি, I need to be able to carry it. Carry করার জায়গাটা না একজন মডেলের। সো ওই জিনিসটা যতক্ষণ পর্যন্ত আপনি কনফিডেন্টলি করতে পারবেন না, you can not tame yourself as a model. কনফিডেন্সের একটা বিগ অভাব আছে বলে আমার কাছে মনে হয়।
Thank you.
Thank you so much. Thank you.